সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে কালিয়াগঞ্জ শহরের অলিগলিতে পায়ে হেঁটে প্রচার করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন সকাল থেকে রাত পর্যন্ত কালিয়াগঞ্জ শহরের 17টি ওয়ার্ডে প্রচার চালান তিনি। কৃষ্ণ কল্যাণী বলেন, শহরের অলিগলিতে গাড়ি না ঢোকায় সাধারণ মানুষের কাছে পৌঁছতে পায়ে হেঁটে প্রচার করতে হচ্ছে। তাতে প্রচুর মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে পারলাম। এবার ধর্মের উস্কানিতে ভোট হবে না, উন্নয়নের আধারে ভোট হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 74টি প্রকল্প উপহার দেওয়ায় তাতে সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন। কেন্দ্রীয় বকেয়া 100 দিনের কাজের টাকাও রাজ্য সরকার দিয়েছেন। নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবাস যোজনায় কেন্দ্রীয় সরকার টাকা না দিলে 11,54,000 বাড়ি তৈরির 8,134 কোটি টাকা দিয়ে গরিব মানুষের মাথায় ছাদ তৈরির প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাতে খুশি সাধারণ মানুষ।
না, দেখুন, আমার একটা প্রয়াস থাকে, মানে যতটা পারবো মানুষের কাছে পৌঁছাবো। তো কালিয়াগঞ্জে যেটা প্রচার করছি, ওয়ার্ডের মধ্যে অনেক ওয়ার্ডের মধ্যে হয়তো অলিতে গলিতে গাড়ি ঢুকে না, তো সেই জন্য ওখানে কোনো আমার কাছে দ্বিতীয় কোনো বিকল্প নেই। সেই জন্য পায়ে হেঁটেই আমি প্রচারটা করলাম। আর পায়ে হেঁটে প্রচার করাতে সাধারণ মানুষের খুব ভালো সাড়া পেয়েছি, তারা খুব উৎসাহিত, আর ম্যাক্সিমাম লোকের সাথে আমি দেখা করতে পারলাম।
এই যে রোদটা তো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, এই সমস্যার সমাধান করবেন কী করে সমস্যা?
না না, দেখুন, এখন প্রার্থী হয়েছে, রোদ বৃষ্টি এগুলাকে উপেক্ষা করেই আমাকে জনগণের কাছে পৌঁছাতে হবে। তো হ্যাঁ, নিশ্চিত আজকে গরমটা বেশি পড়েছে, কিন্তু আমার খুব লিমিটেড সময় আছে, প্রত্যেকটা টাইট আমার প্যাকড আপ কর্মসূচি রয়েছে 23 তারিখ অবধি। তো আজকের দিনটাই আমি কালিয়াগঞ্জ শহরের জন্য রেখেছিলাম। তো আজকে আমাকে 17টা ওয়ার্ড কভার করতে হবে। ইতিমধ্যে আমি 7টা ওয়ার্ড কভার করেছি, আর ভাবে নেন 10টা ওয়ার্ড বাকি রয়েছে। এটা সন্ধ্যা 8টা 9টার মধ্যে আমি আজকে কমপ্লিট করব।
কালিয়াগঞ্জ বিধানসভা সবসময় নদীর স্রোতের বিপরীতে চলে, সেখান থেকে দাঁড়িয়ে আপনি যে ভোট প্রচার চালাচ্ছেন, কীভাবে সাড়া পাচ্ছেন এবং কতটা রিকভারি করতে হবে?
না, খুব ভালো সাড়া পাচ্ছি। দেখুন, এবার কোনো ধর্মের উস্কানিতে ভোট হবে না, এবার উন্নয়নের আধারে ভোট হবে। যে হিসাবে বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, 74টা প্রকল্প সাধারণ জনগণকে দিয়ে উপহার দিয়ে, মানে তারা সরাসরি উপকৃত হচ্ছেন।
লক্ষ্মীর ভাণ্ডারটাও একটা চমক রয়েছে, 500টা 1000 হয়েছে, 1000টা 1200 হয়েছে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদের যেটা 100 দিনের কাজের টাকা বকেয়া ছিল, সেই টাকাটাও তারা পেয়েছে। আর প্রধান মানে আবাস যোজনার যেটা টাকাটা আছে, কেন্দ্র সরকার যেটা আটকে রেখেছে, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছে যে সময়সীমা বেঁধে দেবেন, সেই সময়সীমার মধ্যে যদি কেন্দ্র সরকার না দেয়, সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার দিবে। টোটাল 11,54,000 আর বাড়ি 8,134 কোটি টাকা তার জন্য খরচ হবে। সেই টাকাটাও প্রত্যেকটা গরিব মানুষের মাথার উপর ছাদ থাকবে, এই অ্যাসুরেন্সটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তাতে সাধারণ মানুষ খুবই খুশি।
দাদা।